হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই বাংলার বাড়ি তৈরির ব্যাপারে বড় সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। যে সকল উপযুক্ত বেনিফিশিয়ারিরা প্রথম কিস্তির টাকা পাওয়ার পর যদি বাড়ি না করে তার জন্য কি ব্যবস্থা নেওয়া হবে, সেই সঙ্গে বিগত দিনে যে সকল বেনিফিশিয়ারিরা টাকা নিয়ে বাড়ি করেনি প্রথম কিস্তি দ্বিতীয় কিস্তি, তাদের বিরুদ্ধেও কি ব্যবস্থা নেওয়া হবে, আজকে এ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, রাজ্য সরকার নিজ দায়িত্বে প্রথম কিস্তির টাকা এখন অবধি সরকারি হিসাব যেটা এগারো লক্ষ অ্যাবভ বেনিফিশিয়ারিকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে যদি কোনো বেনিফিশিয়ারি বাড়ি না করে তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। সেই সঙ্গে বিগত দিনে যে সকল বেনিফিশিয়ারিরা প্রথম কিস্তি দ্বিতীয় কিস্তি টাকা নেওয়ার পরে বাড়ি কমপ্লিট করেনি, অনেকে বাড়ি করেনি, তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হবে। তার সম্পূর্ণ দায়িত্ব থানার ওসিদের কাঁধে ছেড়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে জেলা প্রশাসনকেও দায়িত্ব দেওয়া হয়েছে এই সমস্ত বিষয়টি তদারকি করার। আসুন এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী কি বলছে দেখে নিই। তো বন্ধুরা, আমরা চলে এসেছি একটি দৈনিক অনলাইন পত্রিকায়, যেখানে বলা হয়েছে টাকা পেয়েও বাড়ি না করায় আইনি পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। আবাস যোজনা প্রকল্পের বাড়ি তৈরির জন্য সরকারি অনুদান পেয়েও যারা বাড়ি তৈরি শুরু করেনি তাদের চিহ্নিত করার কাজ শুরু করলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন। প্রয়োজনে আইনি পদক্ষেপ করার চিন্তাভাবনাও চলছে। জেলা প্রশাসনের এক আধিকারিক জানান, দু হাজার ষোলো দু হাজার বাইশ সাল পর্যন্ত সাত হাজার পাঁচশো আঠাশ জন উপভোক্তা বাড়ি তৈরির টাকা পেয়েও বাড়ি তৈরি করেনি। এর মধ্যে ছ হাজার চারশো আটান্ন জন উপভোক্তার কোনো হদিশ পাওয়া যায়নি। বেশিরভাগ উপভোক্তা মারা গিয়েছেন, কেউ কেউ আবার নিখোঁজ। বাকি হাজার বাহাত্তর জন উপভোক্তার বাড়ি তৈরির সামর্থ্য রয়েছে, উপভোক্তা নিজেও রয়েছেন, তবু বাড়ি তৈরি করছে না সরকারি টাকায়। প্রশাসন সূত্রে খবর, জেলার উনত্রিশটি ব্লকে এমন উপভোক্তাদের সঙ্গে কথা বলা হবে। সরকারের কাছ থেকে টাকা পাওয়ার পরেও কেন বাড়ি তৈরি কাজে হাত দেয়নি তা জেনে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ব্লক আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। প্রয়োজনে এফআইআরও হতে পারে, তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, দু বছর আগে টাকা পেয়েও বেশ কয়েকজন বাড়ি তৈরি কাজে হাতই দেননি। দু হাজার ষোলো বাইশ সালের মধ্যে দুই কিস্তির টাকা পেয়ে গেছেন, অথচ বাড়ি তৈরি করেনি, কমপ্লিট করেনি। জেলায় এমন উপভোক্তার সংখ্যা সাত হাজার পাঁচশো আঠাশ জন। দু হাজার বারো সালের সমীক্ষার পর দু হাজার পনেরো সালে প্রকাশিত পার্মানেন্ট ওয়েটিং লিস্ট ধরেই বাড়ি বরাদ্দ হয়েছে। দু হাজার সতেরো সালে ফের সমীক্ষা হয়েছে, কারণ সে সময় অভিযোগ ছিল অনেক যোগ্য উপভোক্তা তালিকার বাইরে। এবার তৈরি হয় আবাস প্লাস তালিকা। নতুন নিয়মে উপভোক্তাদের নামের সঙ্গে আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট, একশো দিন প্রকল্পে জব কার্ডের সংযুক্তি করা হয়েছে। নিয়ম হলো, বাড়ির প্রথম পর্যায়ের কাজ হয়ে গেলে তার ছবি সরকারি পোর্টালে আপলোড করতে হয়, এরপরই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়। আধিকারিকেরা জানান, বাড়ি বাড়ি গিয়ে তদন্ত করে একটি রিপোর্ট তৈরি করা হবে।
সেই রিপোর্টে কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হবে, যার নির্দেশ আসবে সেই মতো প্রশাসন ব্যবস্থা নেবে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে দক্ষিণ চব্বিশ পরগনার উনত্রিশটি ব্লকে এক লক্ষ চুয়াল্লিশ হাজার উপভোক্তাকে রাজ্য সরকারের উদ্যোগে বাড়ি তৈরির প্রথম কিস্তি সাত হাজার টাকা দিয়ে দেওয়া হয়েছে। সম্প্রতি এক আধিকারিক বলেন, যারা বাড়ি তৈরির টাকা পেয়েছেন তারা যাতে দ্রুত বাড়ি তৈরির কাজ শুরু করেন সেই জন্য কর্মসূচি নেওয়া হয়েছে। জেলাশাসক সুমিত গুপ্ত বলেন, যারা আবাসের টাকা পেয়েও বাড়ি তৈরি করেনি তাদের থেকে প্রশাসন টাকা ফেরত নেবে। কেউ টাকা দিতে না চাইলে তদন্ত করে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। তবে যে সমস্ত উপভোক্তা মারা গিয়েছেন সেক্ষেত্রে আমাদের কিচ্ছু করার নেই। তার সাথে যে সকল বেনিফিশিয়ারি অর্থাৎ এই নতুন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে যাদেরকে টাকা দেওয়া হয়েছে, তারা যদি প্রথম কিস্তি বলুন, দ্বিতীয় কিস্তি বলুন, সমস্ত টাকা পাওয়ার পর যদি বাড়ি কমপ্লিট না করে, যেহেতু রাজ্য সরকার দ্বিতীয় কিস্তিতে অর্থাৎ দুটি কিস্তিতে টাকা সম্পূর্ণ করবে, তাই বাড়ি কমপ্লিট না হলে তাদের বিরুদ্ধেও কিন্তু আইনি ব্যবস্থার পথে হাঁটবে রাজ্য সরকার, এমনটাই মত আধিকারিকদের। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও বাংলা আবাস সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকে ভিডিওতে তুলে ধরলাম। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।